আজকে আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। যে দফাগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না সেগুলো আজকে আমরা দেখব এই ক্লাসের মাধ্যমে। তো তোমরা সবাই আমার সাথে থাকো। তো আমি স্টার্ট করি। যে দফাগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, তো ফার্স্টে প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক হাতে নগদ রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তারপর প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা আমাদের কি হয় না, রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তারপর হচ্ছে প্রারম্ভিক ব্যাংক জমাতিরিক্ত। এখন ব্যাংক জমাতিরিক্ত কি? আমরা তো বুঝলাম ব্যাংক জমা, ব্যাংকে আমরা যদি টাকা জমা রাখি তাহলে সেটা হচ্ছে ব্যাংক জমা, যাকে আমরা চলতি সম্পদ বলি। ব্যাংক জমাতিরিক্ত মানে কি? ব্যাংক জমাতিরিক্ত মানে ধরো আমার অ্যাকাউন্টের মধ্যে বা তোমার অ্যাকাউন্টের মধ্যে 10,000 টাকা আছে, তুমি 10,000 টাকার অধিক টাকা উত্তোলন করছো, ব্যাংক থেকে তুমি উত্তোলন করে ফেলছো 20,000 টাকা। এই যে 20,000 টাকা উত্তোলন করছো, কত হাজার টাকা তুমি বেশি উত্তোলন করছো? 10,000 টাকা। সেই 10,000 টাকার কারণে ব্যাংক জমাতিরিক্ত দায়ের সৃষ্টি হয়েছে। ব্যাংক জমাতিরিক্ত আমাদের চলতি দায়, আর ব্যাংক জমা হচ্ছে আমাদের চলতি সম্পদ। তারপর হচ্ছে আমাদের প্রারম্ভিক প্রদেয় হিসাব, বাকিতে পণ্য ক্রয় করার ফলে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাবের সৃষ্টি হয়, যেটা আমাদের চলতি দায়। তারপর হচ্ছে সমাপনী মজুত পণ্য, তারপর হচ্ছে অব্যবহৃত মনিহারি, যার আরেক নাম হচ্ছে সমাপনী মনিহারি। আর লাস্ট যে এন্ট্রিটা প্রায় স্টুডেন্ট এটার মধ্যে ভুল করে, সেটা হচ্ছে সম্ভাব্য দায়, সম্ভাব্য আয় বা সম্ভাব্য সম্পদ। সম্ভাব্য মানে কি? ভবিষ্যতে কোনো ঘটনা ঘটতে পারে, সম্ভাব্য বলে থাকি। যেমন সম্ভাব্য দায় হতে পারে, ভবিষ্যতে সম্ভাব্য আয় হতে পারে, সম্ভাব্য সম্পদ হতে পারে, যার কোনো নিশ্চয়তা নাই, অনিশ্চিত, যার কারণে এটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। আর এই যে দফাগুলা, যেমন প্রারম্ভিক হাতে নগদ, এখানে প্রারম্ভিকও বলা থাকতে পারে, আবার 01/01/2020 সালও দেওয়া থাকতে পারে, যে কোনো সাল দেওয়া থাকতে পারে, কিন্তু এখানে থাকবে 01/01 মানে জানুয়ারি মাসের 1 তারিখ। আর সমাপনী মজুত পণ্য মানে হচ্ছে 31/12/2020 বা 2022, 2024, যে কোনো সাল থাকতে পারে, কিন্তু এখানে থাকবে 31। 31 মানে কি? ডিসেম্বরের 31 তারিখ, আর বছরের শেষ দিন সেটাকে বলা হয়, সেটা হচ্ছে আমাদের কি সমাপনী মজুত পণ্য। আর বছরের শুরুতে যেটা, সেটা হচ্ছে প্রারম্ভিক। তো।